Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু এই যে দেখো চা বানিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু সকালবেলায় কোনো কাজই আমি শেয়ার করতে পারিনি, তো এই চা দিয়েই কিন্তু আজকের vlogটা আমি প্রথমে আর কি শুরু করছি। তো আশা করছি তোমাদের vlogটি ভালো লাগবে। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এদিকে দেখো প্রথমে লাল চা করে নিয়েছিলাম, তো লাল চা কিন্তু সকলে মিলে খেয়ে নিলাম। তারপর কিন্তু দেখো এই যে বেশ কিছুটা জামা কাপড় ছিল, জামা কাপড়টাকে কেচে দিয়ে মেলে দিয়েছি, আর মেলে দিয়ে কিন্তু তারপর রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ভাত বসিয়েছিলাম আর এদিকে কিন্তু সবজিও কেটে নিচ্ছিলাম। তো ভাত রান্না বসিয়ে দিয়েই কিন্তু সবজিটা কাটছিলাম। তো এই যে কুমড়ো কেটে নিচ্ছি, তো কুমড়ো দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে করেছিলাম ডাল। তো আজকে যেহেতু শনিবার, তো সে কারণে কিন্তু মুগ ডাল রান্না করা হয়েছে। তো মুগ ডাল আর এদিকে হচ্ছে পটল ভাজা আর কারকল ভাজা করেছি। তো এগুলোই আজকে রান্না বাড়া খাওয়া দাওয়া। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে একটু মানে খাওয়া দাওয়া করে আমি কিন্তু একটু বেরিয়েছিলাম রাস্তায়, তো এমনি আর কি বেরিয়েছিলাম। তো যাই হোক, তোমাদেরকেও একটু আমার আশেপাশের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি, ঝলমলে একটা রোদ উঠেছে, খুব ভালো লাগছিল আকাশটা আজকে। তো প্রতিদিন বৃষ্টি হতে হতে এরকম একটা ঝলমলে রোদ উঠলে কিন্তু বেশ মন্দ হয় না। তো যাই হোক, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তোমরা অনেক দিদিভাইরা রিকোয়েস্ট করো যে দিদিভাই তোমার আশেপাশটা ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, তো সেই কারণে কিন্তু আমি যতটুকু বাড়ির কাজকর্মের ফাঁকে ফাঁকে মানে সময় পাই আমি কিন্তু ভিডিও করে রাখি তোমাদেরকে দেখানোর জন্য। তো আজকে আকাশটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, তোমরা দেখতেই পেলে ঝলমলে রোদ্দুর আর চারিপাশে সবুজ গাছপালা আর আমাদের ধানের জমি কত সুন্দর যে লাগছিল তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পেলে। তো যাই হোক, এরপর কিন্তু বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি। আর অনেকক্ষণ পর আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম যে রান্না খাওয়া তো হয়েই গেছে, তো এখন একটু লেপালেপি করা যাক। তো সেই জন্য কিন্তু আমি এই যে আমরা যেই ঘরে থাকি সেই ঘরটাকেও লেপে নেব। আর আজকে তো শনিবার ছিল, তো শনিবারের জন্য আমি কিন্তু এই যে রান্নার যে উনুনটা দেখতে পাচ্ছ যেখানে আমি লেপে নিচ্ছিলাম, তো এই উনুনের জায়গাটাকে কিন্তু আমি সকালবেলাতে একবার লেপেছি, কারণ যেহেতু শনিবার তো সেই জন্য। তো এখন কিন্তু আরেকবার লেপে নিচ্ছি, যেহেতু রান্নাঘরটা আর আমাদের বড় ঘরটা এক জায়গাতেই, তো সেই কারণে কিন্তু ওই জায়গাটাকে আরেকবার লেপে নিলাম। তারপর কিন্তু আমাদের থাকার জায়গাটাকেও এখন লেপে নেব। তো রান্নার পর আমার কেন জানি না মনে হচ্ছিল যে আরেকবার ওই জায়গাটাকে লেপে তারপর আমাদের এই পাশেরটাও লেপে নেব, তো সে কারণে কিন্তু লেপে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে ঘরগুলোকে লেপা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চলে এসেছি বাইরের জায়গাগুলোকে লেপে নিতে। তো যাই হোক, আমাদের যেহেতু ঘরগুলো আর কি ভাঙা হয়েছে, মানে বড় ঘর আমাদের ভাঙা হয়েছে, তো সেই কারণে কিন্তু এভাবেই থাকতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি বাইরেটাকে লেপতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের কাজকর্ম করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, আমার ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে একটু স্পিড করে আমি দেখিয়ে দিলাম, কারণ তোমাদের বেশি বড় vlog ভিডিও দিলে তখন তোমাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। তো সেই জন্য কিন্তু আমি একটু স্পিড করেই দিয়েছি, না হলে কিন্তু যতটা তাড়াতাড়ি দেখছো ততটা তাড়াতাড়িও কাজগুলো হয়নি, অনেকটাই সময় লেগেছে। তো যাই হোক, তোমাদের সুবিধা ক্ষেত্রেই কিন্তু আমি স্পিড মানে বাড়িয়ে দিয়েছি, তো যেহেতু তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখতে পারো, তো সেই জন্য তোমাদের যাতে বোরিং না লাগে। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের কিন্তু মুসুর ডাল, তারপর কলাইয়ের ডাল এই সমস্ত কিন্তু জমিতেই আমাদের চাষ করা হয়, তো সেই জন্য কিন্তু খুব একটা কিনে আমাদের খেতে হয় না। তো আমাদের এই যে কলাই ডাল করা হয়েছিল, তো সেই ডালগুলো কিন্তু অনেক দিন ঘরে থাকলে ওই পোকা মতো ধরে যায়, তো সেই জন্য কিন্তু একটু রোদে দেওয়া হয়েছিল। তো সেই ডালগুলোকেই আমি বস্তায় ভরে নিলাম, এগুলোকে আবার রেখে দেবো। তো যাই হোক, এরকম ডাল থাকলে কিন্তু মানে চলে যায় খাওয়াটা, কোনো ব্যাপার না। তো যাই হোক, এদিকে দেখো আমি বেশ কিছুটা খড়িও রোদে দেওয়া ছিল, সেটাও কিন্তু তুলে নিয়েছি। আর যেখানে খড়িগুলোকে রোদে দেওয়া ছিল তো সেই জায়গাটাও বেশ ভালোই নোংরা হয়েছিল, তো সেই জায়গাটাকেও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর তারপর বিকেলবেলায় এসেছিলাম একটু রাস্তায়। তো তোমরা এই কমেন্ট করে বলো তো এই গাছগুলো কিসের গাছ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, দেখবো তোমরা কারা কারা বলতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।